আজকের মিছিল আগামী ন তারিখে সারা দেশের শ্রমিক, কৃষক, ক্ষেতমজুর যারা খেটে খায়, গতর খাটিয়ে খায়, তাদের ঐতিহাসিক ধর্মঘট সংগঠিত হবে। কেন্দ্রীয় অপদার্থ যে সরকার, সে সরকার শ্রমিক এবং কৃষক বিরোধী নীতি গ্রহণ করেছে, শ্রমকোড লাগু করছে, সরাসরি পুঁজিপতিদের গোলামে আমাদের পরিণত করছে। দীর্ঘ লড়াইয়ের কারণে আট ঘন্টা কাজের দাবি যা আদায় করেছিলাম শ্রমিক শ্রেণী গোটা বিশ্ব জুড়ে, তা নস্যাৎ করে বারো ঘন্টা বাধ্য করবে শ্রমিকদের কাজ করে, যা শ্রমকোড বলছে। ইউনিয়ন করার অধিকার কেড়ে নিতে চাইছে, যা মালিককে সরাসরি সাহায্য করবে। এবং এই শ্রমকোড বাতিলের দাবিতে ধর্মঘট, তার সঙ্গে মজুরি, নেতাদের, এমপি এমএলএদের বেতন বাড়ছে, মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীর বেতন বাড়ছে, পুঁজিপতিদের মুনাফার পাহাড় তৈরি হচ্ছে। আর যে দেশ শ্রমিক কৃষকরা তৈরি করেছে তারা খেতে পারছে না। একদিকে জিনিসের দাম চড়চড় করে বাড়ছে, অন্যদিকে তাদের মজুরি যে বাজার দরে মজুরি বাড়া দরকার তা বাড়ছে না। একই তো কাজের নিশ্চয়তা নেই। আমাদের দেশে সংগঠিত ক্ষেত্রের পাশাপাশি এক বিশাল অংশের শ্রমিক অসংগঠিত ক্ষেত্রে কাজ করেন। তা নির্মাণ শ্রমিক হতে পারেন, দিনমজুরি করতে পারেন, ঠেলা চালাতে পারেন, টোটো চালাতে পারেন, পরিবহনের কাজ করতে পারেন। এই যে ব্যাপক প্রায় নাইনটি থ্রি পার্সেন্ট অসংগঠিত শ্রমিক আছেন, তাদের কোনো কাজের নিশ্চয়তা নেই, তা অসংগঠিত সামাজিক সুরক্ষা নেই, তাদের সামাজিক সুরক্ষা দিতে হবে। এই দাবিতে আমাদের ন তারিখে ধর্মঘট আছে। মজুরি বৃদ্ধি করতে হবে, আমরা বারে বারে বলেছি, এটা আমাদের বক্তব্য নয়, সারা দেশের অর্থনীতিবিদরা ঠিক করেছেন যে ছাব্বিশ হাজার টাকা ন্যূনতম মজুরি চাই। এই ধর্মঘটে প্রধান আমাদের দাবি আছে। তার সঙ্গে গ্রাম অঞ্চলে একশো দিনের কাজ, যা বামপন্থীরা প্রথম ইউপিএ সরকারের সময়ে চালু করেছিল, যা কেন্দ্রের সরকার প্রায় তিন বছর ধরে বন্ধ করে রেখেছে, গ্রাম অঞ্চলের মানুষকে পেটে ভাতে মেরেছে। আমাদের দাবি যে একশো দিনের কাজ চালু করতে হবে। হাইকোর্টে কেস করেছে বামপন্থীরা, জিতেছে, কোর্ট রায় দিয়েছে, নির্দেশ দিয়েছে যে পশ্চিমবাংলায় আগস্ট মাসে একশো দিনের কাজ চালু করতে হবে। আমরা আজকে এই দাবিতে বল্লভপুরে মিছিল করেছি। আমরা শ্রমিক শ্রেণীর সময় মিলে এই পুঁজিপতি দালালদের বিরুদ্ধে ন তারিখে ব্যাপক ধর্মঘট সংগঠিত করব। আমাদের এলাকাতে বল্লভপুর পেপার মিল বন্ধ তিন বছর হয়ে গেল। আর কারখানা গেটে যখন বাজার ছিল, কারখানা খোলা ছিল, লুটার জন্য বিজেপি আসতো, তৃণমূল আসতো, আজকেও কারখানা গেটে যায় না। একমাত্র লাল ঝান্ডা শ্রমিকদের যেমন হাওলার টাকা দেওয়ার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, ঠিকা শ্রমিকদের বেতন যা বাকি আছে, অন্যান্য অংশের মজুরদের যা বেতন বাকি আছে তার জন্য লড়াই করছে। আর প্রধান দাবি কল কারখানা খুলতে হবে। তার সঙ্গে একদিকে যেমন জেকেনগরে বাল্ক কারখানা আছে, বান স্ট্যান্ডার্ড কারখানা খোলার দাবি আছে, পেপার মিল অবিলম্বে খুলতে হবে। এই দাবিতে যা সারা দেশে সতেরো তারিখে ধর্মঘট হবে। আমরা বল্লভপুরের শ্রমজীবী মানুষ এই আমাদের গুরুত্বপূর্ণ দাবিগুলোর সঙ্গে এই দাবিগুলোকে যুক্ত করে ন তারিখে ধর্মঘটে সামিল হবো। এই নিয়ে আজকে আমাদের মিছিল এবং বিক্ষোভ সভা ছিল। এই মিছিলে দেখেছেন আপনারা যে আমাদের CITUর সর্বভারতীয় নেতা কমরেড সুপ্রিয় রায় বক্তব্য রেখেছেন, নির্মাণ জেলার ইউনিয়ন নেতা কমরেড করুণা বাউরি বক্তব্য রেখেছেন। এর সঙ্গে সময় হচ্ছে কর্মী সমর্থক লাল ঝান্ডা তারা ছিলেন, তারা এই মিছিল সংগঠিত করেছেন আজকে।